আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে পাখিটা দেখছেন, কেউ এসে যদি কলিং বেল দেয় ঠিক তেমনভাবে এটা কলিং বেলের মতো শব্দ করে। আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি এটা এইভাবে শব্দ করতে পারে, মাশাআল্লাহ। আপুকে বলতেছিলাম যে আপু কলিং বেলের শব্দ শোনা যাচ্ছে, বলতেছে যে না এটাই শব্দ করতেছে। তো আমি কিছুক্ষণ অবাক হয়ে থাকলাম, তারপর না মাশাআল্লাহ পাখিটা এত সুন্দর কি বলবো। তো আপু এটা পালে, অনেক দিন ধরেই পাখিটা পালছে আর কি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখেন আপু কত সুন্দরভাবে ঘরটা সাজিয়ে নিয়েছে গাছ দিয়ে। তো আমার কাছে এত ভালো লাগতেছে কি বলবো, গাছগুলোও অনেক সুন্দর। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে ব্লগ ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।